নমস্কার, আমি গায়ত্রী, Bong Dish-এ আপনাদের স্বাগত জানাই। বাসন্তী পোলাও তো আপনারা বারবারই খেয়েছেন, তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাসন্তী পায়েস। এটা খেতে দুর্দান্ত লাগে আর দেখতেও খুব ভালো লাগে। তো চলুন বানানো শুরু করি বাসন্তী পায়েস। এখানে আমি হাফ কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার অল্প জল দিয়ে হালকা হাতে চালটাকে একবার ধুয়ে নেব। গ্যাস ধরিয়ে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি বড় চামচের এক চামচ ঘি। ঘি গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা কিশমিশ, অল্প একটু কাজু আর কয়েকটা পেস্তা। এগুলোকে আমি কেটে নিয়েছি আর্ধেক আর্ধেক করে। কিশমিশগুলো গোটাই আছে। এবার আমি এগুলোকে সব ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা একটু ভেজে নেব। কাজু, কিশমিশ, পেস্তা আমি হালকা ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আমি হাফ কাপ চাল নিয়েছি, এই কাপে মেপে আবার এই কাপে মেপেই আমি আড়াই কাপ জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। জল প্রায় ফুটতে শুরু করেছে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। ফুটন্ত জলের মধ্যে ধুয়ে রাখা চালগুলোকে দিয়ে দেব। ফ্লেমটাকে এই সময় লো করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে চালগুলোকে সিদ্ধ হতে দেব। এই কড়াইয়ের মধ্যে আমি এক লিটার দুধ ফুটিয়ে ফুটিয়ে একদম ঘন করে নিয়েছি। তো এখান থেকে খানিকটা দুধ আমি তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। এই গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি কেশর। কেশরটাকে আমি দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য ভিজতে দেব। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে। একদম ধিমি আছে চালটা দেখুন খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ঘন করে রাখা দুধটা আমি পায়েসের মধ্যে ঢেলে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ চাল নিয়েছিলাম, চিনিও দিচ্ছি হাফ কাপ। আপনি চাইলে একটু কম করেও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেব।
চিনি খুব ভালোভাবে গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু, কিশমিশ আর পেস্তা। সঙ্গে দিয়ে দিচ্ছি কেশর ভেজানো দুধ। কেশরটাকে ভালোভাবে এইভাবে একবার গুলিয়ে নিতে হবে যাতে সমস্ত রঙটা এর মধ্যে বেরিয়ে আসে। খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন কালারটা কত দুর্দান্ত এসেছে, একদম কেশরি কালার। পায়েসের সঙ্গে কেশরটা ফুটতে ফুটতে আরও কালারটা বেশ ঘন হয়ে এসছে। তো তৈরি হয়ে গেল কেশরি পায়েস। একবার এইভাবে তৈরি করুন, খান আর আমাকে কমেন্টে জানান। এটা সরস্বতী পুজোর জন্য একদম দুর্দান্ত একটা রেসিপি হবে। তাছাড়া আপনি যে কোনো বৃহস্পতিবার করতে পারেন, ঠাকুরের ভোগ দিতে পারেন আর নিজেও প্রসাদ পেতে পারেন। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে প্রেস করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।